নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ নবান্ন থেকে গত 26শে জুন যে মেমোরেন্ডামটি প্রকাশ করা হয়েছে 1st July অর্ধ দিবস ছুটি উপলক্ষে, তার কিছু ক্লারিফিকেশনের জন্য ভিডিওটি বানানো। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিষয়টি কিন্তু পুরোপুরি জানবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে যেটা লেখা আছে যে 1st July doctors day হিসেবে পালন করা হয় এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমাদের কিন্তু প্রতি বছরই, মানে আগেও কিন্তু এই ছুটিটা হাফ ডে ছুটি দেওয়া হয়েছে, হাফ ডে holiday. এই বছরও কিন্তু সেটা কন্টিনিউ থাকছে। এবং সেখানে পরিষ্কারভাবে কিন্তু দেখুন, এই যে সেকেন্ড প্যারাটা আছে, দেখুন, the undersigned is directed by order of governor to say that the governor has been pleased to declare that the offices under the government of West Bengal, except the offices of the Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata, এই দুটি অফিস ছাড়া, ব্র্যাকেটের মধ্যে যেটা লেখা আছে, বাদবাকি সমস্ত অফিস কিন্তু এখানে লেখা আছে will be close at 2 PM on Monday the 1st July 2024। তাহলে পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে যে এই অফিসগুলি ছাড়া বাকি সমস্ত অফিস যেগুলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিস রয়েছে, সরকারি অফিস, সেগুলি কিন্তু দুপুর 2টোর পর কিন্তু ছুটি, মানে হাফ ডে ছুটি দেওয়া হয়েছে। এবার যে কথাটি আসছে যে যে সমস্ত স্কুলে morning সেশন চলবে তাদের ক্ষেত্রে কি হবে। দেখুন, এখানে যেহেতু ডে সেশন হিসাবে ধরেই কিন্তু এই ছুটিটা ঘোষণা করা হয়েছে, তাই যে সমস্ত জেলাতে এখনো morning সেশন থাকবে তারা কিন্তু এই বিষয়টা তাদের কর্তৃপক্ষের কাছে বিশদে জেনে নেবেন। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআইয়ের কাছে জানতে চাইবেন যে আপনারা কি করবেন, ঠিক আছে। এখানে কিন্তু ফুল নোটিশ যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ডে সেশন হিসাবে ধরেই কিন্তু হাফ, মানে টিফিনের পর 2টোর পর কিন্তু ছুটি দেওয়ার কথাটা উল্লেখ করা হয়েছে। তাহলে সেই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন, তার জন্যই যে ভিডিওটি বানানো। আপনারা কিন্তু অবশ্যই এখানে যেহেতু কোনো সরকারি নোটিশ কিন্তু সেই বিষয়টাতে নেই, তাই আপনারা এসআইয়ের কাছে জিনিসটা জেনে নেবেন এবং সেই মতো অনুযায়ী কিন্তু কাজটা করবেন। আমার পক্ষে এটা বলা কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাবে, তাই সকলকে বলছি আপনারা এসআইয়ের কাছে জানতে চাইবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ।